প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২৭টি যুদ্ধে উভয়ের পক্ষে মারা গিয়েছিল মাত্র ৪০০ যোদ্ধা। প্রত্যেকেই ছিলেন সামরিক সৈনিক। কিন্তু আজ একটি বোমার আঘাতেই ৪০০রও বেশি প্রাণ ঝরে যায়। নারী, শিশু, বৃদ্ধ, নিরীহ বেসামরিক মানুষ। এরপরও আমাদের বলতে হবে, আজকের পৃথিবী সভ্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সৈনিকেরা কখনো কোনো নারী বা শিশুর গায়ে ফুলের টোকাও দেননি। অথচ আজ প্রতিটি রণক্ষেত্রেই শোনা যায় নারী শিশুর আর্তনাদ। এরপরও আমাদের বলতে হবে, আজকের পৃথিবী মানবিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উপাসনালয়ে থাকা যাজকদের হত্যা করেননি, কিন্তু আজ ধর্মীয় উপাসনালয় ও নেতাদের বেছে বেছে টার করা হয়। এরপরও আমাদের বলতে হবে, আজকের পৃথিবী সংখ্যালঘুদের প্রতি সংবেদনশীল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের সময় গাছপালা, ফসল নষ্ট করতে নিষেধ করেছিলেন, কিন্তু আজ নির্বিচারে কার্পেট বোমা মেরে প্রকৃতি ধ্বংস করা হয়। আজকের পৃথিবী পরিবেশ সচেতন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশের সাথে অমানবিক আচরণ নিষিদ্ধ করেছিলেন, কিন্তু আজ মৃতদেহ নিয়ে পৈশাচিক আনন্দ করা হয়। এরপরও আমাদের বলতে হবে, আজকের পৃথিবী মানবাধিকারের স্বর্গভূমি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মুখ যুদ্ধে প্রতিপক্ষের আক্রমণের অপেক্ষা করতেন, শেষবারের মতো দাওয়াত দিতেন। কিন্তু আজ ক্ষমতাধরেরা রাতের আধারে ঘুমন্ত মানুষের উপর হামলা করে। এরপরও আমাদের বলতে হবে, শান্তিকামী? আজকের পৃথিবী কি সত্যিই সভ্য, মানবিক, শান্তিকামী? নাকি আমরা হারিয়ে ফেলেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার সেই সুমহান আদর্শ? আসুন আমরা ভাবি, আমরা ফিরে যাই, আমরা কি সত্যিই সভ্য?